মা, এগুলো কি আমাদের আমাদেরই পোলার চাল?
কি? হ্যাঁ, এই যে কালকে তোমার আব্বু করে নিয়ে আসছে।
ও, তাই ঝাড়তেছো?
হুম।
তাহলে আজকে বিরিয়ানি রান্না করো।
আজকে রান্না করবো?
হ্যাঁ।
কেন?
রান্না করবা, এতদিন ধরে রান্না করে নাই, চাল শুকায় নাই, সেজন্য আজকে রান্না করো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
আচ্ছা করো তাহলে। চাল ঝাড়তেছো তাই?
হুম, চালগুলো জালে রাখি, কালকে করে নিয়ে আসলো। এই এক বছরের চাল।
হুম।
আবার সামনে যখন হবে তখন আবার করবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা দেখলেন যে চাইল ঝাড়তাছি, ওটা হলো আমাদের মনে করেন যে এই পোলাওর চাল, যেটা পোলাও চাল ধান নাইরে দিছিলাম ধান, সেই পোলাওর চাল বানিয়ে নিয়ে আসছে। তা আমার বড় মেয়ে বলতেছে বিরিয়ানি রান্না করো, আমার মেয়ের অনেক বিরিয়ানি পছন্দ। তা ঘরে মুরগির মাংস আসছিল, তা আমি হালকা একটু হলুদ দিছি আর লবণ দিয়ে মাইখে মানে একটু তেলে ভাইজা নিব। আর এখানে আমি এই বিরিয়ানি মশলা, একটা বিরিয়ানি মশলা, তারপরে টক দই, আদা রসুন বাটা, তারপরে জিরা মশলা, মানে যেগুলো মশলা লাগবে সব কিছু ম্যারিনেট করে রাইখা দিছি। তা ভাবতেছি বিরিয়ানি রান্না করে দিই। তো মুরগির মাংসগুলো এখন আমি তেলে ভাইজা নিব। এই যে আমি কিন্তু মাংসগুলো ভাইজা নিচ্ছি। আমি কিন্তু মাংসগুলো ভাইজে তুলে নিছি। আর এখানে এই যে পেঁয়াজ ভাজতে দিচ্ছি। আমার পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখন আমি মশলাগুলো দিয়ে এখন কষাই নিব, মাংসগুলো দিয়ে হালকা রান্না করে নিব। আমি করে কিন্তু কাঁচামরিচও দিয়ে দিছি। মাংসগুলো দিয়ে এখন ভালোভাবে রান্না করে নিব। আজকে রাত্রে রান্না। আমার মাংসগুলো কিন্তু রান্না হয়ে গেছে। এখন মাংসগুলো নামায় তারপরে চালগুলো দিব। আমি মাংসগুলো ভাই মানে রান্না করে নামাইছি, নামাইয়ে এখন চালগুলো ভাইজে নিচ্ছি। ওই কড়াইতেই ভাজতেছি, ভাজে তারপরে পানি দিব। এই তো আমার চালগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিব।
দিয়ে দিলাম গরম পানি। এখন দিয়ে দেবো ঢাকা, ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসগুলো দিয়ে দিচ্ছি, এখন ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে সুন্দর কিন্তু ঢাকা দিয়ে রেখে দিব। এই যে দেখেন আমার বিরিয়ানি রান্না কিন্তু হয়ে গেছে। ঠান্ডা হলে কিন্তু একবারে ঝরঝরা হবে। এই তো রান্না শেষ, আর আমার মেয়েদের খাইতে দিলাম। কেমন হয়েছে রান্না?
অনেক মজা হয়েছে।
আমার মেয়েদের কিন্তু অনেক পছন্দ বিরিয়ানি। আর আমার শ্বশুর বাড়ি এদিকে মনে করে যে বিরিয়ানি কিন্তু তেমন খায় না, পোলাও এগুলো, সাদা ভাত এগুলা। আর আমার মেয়েরা যেহেতু ঢাকায় থেকে কিন্তু বড় হয়েছে, আর আমার মেয়েরা সবসময় মনে করে বিরিয়ানি বলেন, রোস্ট বলেন, এগুলা কিন্তু ওদের অনেক পছন্দ। কিন্তু এখন যেহেতু গ্রামে চলে আসছি, তেমন একটা এরা খায় না দেখে আমাদেরও খাওয়া হয় না। এরা তো রোস্ট খাইই না, আর আমাদের রোস্ট কিন্তু খুবই পছন্দ। তা এগুলো আমার কিন্তু নিজের মানে ধানের, নিজেদের আবাদ করা ধানের পোলার চাল, ভাবলাম ওদের রান্না করে দেই, তা খাচ্ছে। মাজিয়া ভালো হয়েছে?
হুম, অনেক মজা হয়েছে। মজা হয়েছে দেখে চুপ করে খাইতেছে, কোনো কথা বলতেছি না।
মজা হয়েছে দে চুপ করে খাইতেছে, কিন্তু কথা বলতেছে না। আর আজকে আর ভিডিওটা বড় বানাবো না, কারণ হাতে কোনো ভিডিও নাই। এইটাই কিন্তু আজকে এডিট এইমাত্র শেষ, এখনই শেষ করব, করে এডিট করে তারপরে ছাড়বো। তা ভালো লাগলো অবশ্যই লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।